দাদা, টোটোটা কি তোমার?
আমার। কোথায় যাবি?
কোথাও যাবো না, টোটোর মধ্যে করব।
মানে?
মানে গার্লফ্রেন্ডকে নিয়ে টোটোর মধ্যে মজা করতাম।
টোটো থেকে দেখে কি তোর ওই মনে হয়? মজা মারা জায়গা পাস না।
প্লিজ দা, প্লিজ দাদা, টোটোর মধ্যে একটু জায়গা করে দিন, বেশিক্ষণ সময় লাগবে না, মাত্র আধা ঘন্টা।
দেখ ভাই, টোটোটা আমি মারা দেওয়ার জন্য না, ভাড়া মারার জন্য কিনেছি। আমি এসব কাজ করতে পারবো না, ভাগ যা।
প্লিজ দাদা, প্লিজ।
এই ভাই, পাশে ওয়ো আছে, ওয়োতে যা যা।
ওয়োতে যাওয়া যাবে না, ওয়োতে আমার দাদা কাজ করে।
তাহলে পার্কে যাও।
পার্কেও যাওয়া যাবে না, পার্কে আমার কাকু কাজ করে।
তাহলে সিনেমা হল যাও।
এই না, সিনেমা হলে আমার বাবা কাজ করে। প্লিজ দাদা, একটু ব্যবস্থা করে দিন।
মেয়েটার তো রুচি ভালো।
প্লিজ দাদা, ব্যবস্থা করে দিন, 500 টাকা ভাড়া দেবো, 500।
কি 500 টাকা? সারাদিন ভাড়া মেরে 500 টাকা হয় না, মাত্র আধা ঘন্টায় 500 টাকা দিবে। এই না, চান্সটা মিস করা যাবে না। ঠিক আছে ঠিক আছে, ঢোকো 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 ঢোকো।
এই তুই শুরু করে দে।
ঠিক আছে, তুমি টোটো চালাও।
এই দাদা আস্তে, টোটো উল্টে যাবে তো।
বন্ধু, আমি তোকে তোর কিচ্ছু হতে দিব না। দাদা দাদা, থামো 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 থামো। দাদা, ইমার্জেন্সি কেস, ধানবাড়িতে হাঁটতে গিয়ে টিকে সাপ কামড়াইছে, তাড়াতাড়ি হসপিটাল চলো।
এই আমি যাব না।
দাদা প্লিজ প্লিজ নিয়ে চলো, নাহলে ছেলেটা মারা যাবে, প্লিজ নিয়ে চলো।
ভাই, আমারও ইমার্জেন্সি প্যাসেঞ্জার আছে, ভিতরে যাওয়া যাবে না।
দাদা, তোমার কি এমন ইমার্জেন্সি প্যাসেঞ্জার আছে দেখি তো।
এই না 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 না, এই না না না।
শালা, তোর এগুলো ইমার্জেন্সি প্যাসেঞ্জার, তোর আজকে তোর টোটো চালা পাস করে দিব। ভাগ শালা, ভাগ ভাগ।
দাদা, আমার টোটোটা।
তোর টোটো ভাগ ভাগ। মজা মারা।